যদি সেই হলুদটার মধ্যে কৃত্রিম রং থাকে, যদি সেই হলুদের মধ্যে 1%ও কৃত্রিম রং থাকে, সেই রং কিন্তু অবশ্যই আমাদের লিভার বা পোর্টাল সিস্টেমকে ড্যামেজ করে উল্টে বিপত্তি নিয়ে আসতে পারে।
হুম
হলুদের মধ্যে রয়েছে অ্যান্টি অ্যালার্জিক প্রপার্টি এবং হলুদ আয়ুর্বেদিক ওষুধের খুব গুরুত্বপূর্ণ একটা অনুপানও, আমরা নিত্য সেবন করতে বলি হলুদকে।
হুম হুম হুম।
এই হলুদের মধ্যে কিন্তু এই উপকারিতাটা বার্ন হয়ে যায়, জ্বলে যায় যখন সে হলুদটাকে আমরা কিন্তু প্রচণ্ড তাপমাত্রায় গুঁড়োতে থাকি।
আচ্ছা।
পালভানাইজারের মধ্যে যে যন্ত্রটা গুঁড়োনো হয়, পালভানাইজারের মধ্যে ওটা কিন্তু গুঁড়োতে থাকে এবং ওটা এত ফাইন পার্টিকেল হয়ে যায়, ওর মধ্যে উপকারী ব্যাপারটা কিন্তু অনেকটা চলে যায়, বার্ন করে যায় ওই হিটে।
হুম।
তখন আমি বললাম এটাকে এমনভাবে যদি আমরা গুঁড়ো করি যেটা ওই ফাইন মলিকুলস হবে না, যেটা হবে একটু ম্যাক্রোগ্র্যানিউলস, মাইক্রো না ম্যাক্রোগ্র্যানিউলস, একটু দানা দানা, যাতে ওর মধ্যে গুরুত্বপূর্ণ বন্ডগুলো কার্কুমিনের উপকারিতা বা হলুদের যে এক্সট্রাক্ট বা উপকারী অ্যালকোহল সেটাতে গুণমানটা ধরে রাখতে পারি।
হুম।
সেই বন্ডটা যদি ওর মধ্যে আমি ধরে রাখতে পারি, একটু ম্যাক্রোগ্র্যানিউল হলে কেমন হয়। অর্থাৎ পরম্পরাগত হলুদ একমাত্র ভূভারতের মধ্যে হলুদ যার দানাগুলো কিন্তু একটু বড় বড়, বালির মতো একটু দানা দানা।
হাতে লাগবে আর কি।
কারণ আমাদের এই হলুদটা তো রান্নায় দেওয়ার সাথে সাথে মিক্স হয়ে যাবে, সাথে সাথে মিক্স হয়ে যাবে। কিন্তু ওই দানাটা আমি এই কারণেই রেখেছি, একটু গ্র্যানুলার পার্ট এই কারণেই রেখেছি যাতে হলুদটা গুঁড়োনোর সময় কোনো রকমভাবে অয়েলটা না বার্ন হয়ে যায়।